ফুলকপি তুলছো? তুমি কোথায় এসে এরকম তারা ফুলকপি তুলছো?
মা চেল্লাই
ট্রেন লাইনে এসেছো, ট্রেন আসেনি তো?
না, ওইটা তোমার দাদি রেখে দিয়েছে।
কি সুন্দর জানো বাবু, এগুলো আমরা ছোটবেলায় ফুলকপি বলে খেলা করতাম। কি সুন্দর লাগছে বলো।
হ্যাঁ, তুলেছি।
হ্যাঁ, কি ভালো লাগছে বলো।
এত ফুলকপি আরো আছে, ওই দেখো, ওই দেখো, ওদের পিছনে দেখো।
হ্যাঁ হ্যাঁ, ওদিকেও আছে, কি সুন্দর লাগছে বলো।
আর বাইরে বেরিয়েও দেখবে তত সুন্দর, বাইরে বেরিয়েও দেখবে।
হ্যাঁ, ও তোমার গাড়িটা আছে তো, কেউ আবার চুরি করে নেয়নি তো?
আছে ওদের, ওই তো ওই হ্যাঁ।
আছে আছে, ঠিক আছে।
কি হচ্ছে? বাজে।
হুম।